দেখেন বডি দেখেন, টাইটানিক জাহাজ, হ্যাঁ একদম ব্রিড কি দেখেন। এই যে দেখেন, এই যে মাজা, জাত কি ভাইয়া দাঁড়ান তো গরুর সাথে, এই যে এই যে ভাইয়া দাঁড়াইছে দেখেন, দেখেন পার্সেন্ট গুলা কি। এটা অরিজিনাল মুন্ডি, আমরা আসলে হরিয়ানার মুন্ডি গুলা বেশি সেল করি, বকনা গুলা। এটা শিলিগুড়ির মুন্ডি, পিওর ব্রিড।
আমি গতবার ইনশাল্লাহ একটা গরু নিয়েছি রুবুল ভাই থেকে, উনি চোদ্দ পনেরো কইছে, আমি সতেরো আঠারো পাইতেছি।
রুবেল ভাই ওইটা বলছিল বিশ থেকে তেইশ, এখন হচ্ছে পঁচিশ লিটার হচ্ছে গরুটা।
আলহামদুলিল্লাহ। দুইটা মুন্ডি দিলাম, একটা হলস্টাইন ফ্রিজিয়ান দিলাম। এই দেখেন বাচ্চার কাটিং গুলা কি, এই যে বাচ্চার কাটিং দেখেন, শেপ দেখেন, গলা দেখেন, মাথা দেখেন, পার্সেন্ট গুলা কি দেখেন। এই যে মুন্ডি, এই যে মুন্ডি। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের অনেক কয়েকটা গাভী এবং বকনা বাচ্চা আমরা সেল করলাম বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমরা সব ভাইদের সাথে পর্যায়ক্রমে কথা বলবো, কোনটা গরু কত টাকায় সেল করলাম, আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই যে গরু দেখেন, এটা আমাদের কেরানীগঞ্জ, এটা দুধ পাবে ভাইয়া ছাব্বিশ সাতাশ, আর একটা দুধ পাবে তিরিশ। দেন এটা লাইভ ওয়েট সাতশো, এটা আটশো কেজির উপরে লাইভ ওয়েট, আটশো কেজির উপরে, অনেক দামি একটা বকনা বাচ্চা। দেখেন গরু মাজা দেখেন, কোয়ালিটি এটা গরু কি দেখেন, এই যে দানব, দানবের মতো। এটা তিরিশ কেজির গাফ প্রেগনেন্ট, এটা জার্সি, ডবল বডির জার্সি, মান কি দেখেন, শেপ গুলা কি। এটা আমাদের মুন্ডি, আমার পুরানা খামারি, উনি নোয়াখালী যাবে এই গরুটা। এটা বাইশ তেইশ গ্রান্টেড, এটা পঁচিশ কেজি পর্যন্ত দুধ আসবে। অনেক ভালো মানের মুন্ডি দেখেন, এখনো ষোলো দিন বাকি আছে। এ ক্লাস, অল্প টাকায় বেশি দুধের গাভী। এটা আমাদের বাবু ভাই নিছে, এটা যাবে আমাদের কুড়িগ্রাম। উনি দুই মাস আগে আমার কাছ থেকে গরু সংগ্রহ করে নিয়ে গেছে, গাফ। পুনরায় এটা বকনাটা কিনলো, চার দাঁত, প্রথম বিয়ান, বিশ কেজি দুধের গরু। কত টাকা কিনলো? এই গরুটা দুধ করবে আঠারো গ্যারান্টি, আঠারো থেকে বিশ। এটাও বিশ কেজি দুধের গরু, এটাও বিশ কেজি দুধ। দামের অনেক ডিফারেন্স আছে, বডি ছোট বড় থাকে, আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, ওরা বাচ্চাটা বাই করো নাই রে, ওই বাচ্চা এখানে, এটা বাচ্চা যেটা সদ্য বাচ্চা দিয়েছে, আজকে দিয়ে চার দিন হয়। দেন ফার্স্ট ক্লাস, মানে এটার দুধ করবে আঠারো, ভালো ম্যানেজমেন্টে বিশ। আমাদের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন ব্রিড গুলা দেখেন, এগুলো প্রথম বিয়ানে বিশ প্লাস করবে। এটা মুন্ডি, মুন্ডি, এটাও মুন্ডি। এই তিনটা বাচ্চা আমরা সেল করলাম চুয়াডাঙ্গা, আমার শ্রদ্ধ বড় ভাইয়ারা আসছে, ফার্স্ট ক্লাস মানে তিনটা বাচ্চা। আমি আগে গরুগুলো দেখাই দেই, তারপর আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন জার্সি ফ্রিজিয়ান। দেখেন মাজা কি, পশম পাইন কি দেখেন, গরুর বডি কি, ওদিকে যাও ওদিকে যাও, মানগুলা কি দেখেন। এটা দুইটা গরু, এটা আর এই যে একটা, এই যে দুইটা গরু। আমরা যে ভাই দুইটা গরু সংগ্রহ করছি, আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এই দুইটা গরু আমরা সেল করলাম ঢাকা কেরানীগঞ্জ। এটা লাইভ ওয়েট আটশো কেজির উপরে আছে, এটা সাতশো কেজির উপরে আছে। দেখেন বডি দেখেন, টাইটানিক জাহাজ, হ্যাঁ একদম ব্রিড কি দেখেন দুইটা গরু। এরকম গরু বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিনতে গেলে চার লাখ সাড়ে চার লাখ টাকা দাম। এই যে গরুটা দেখেন, এগুলো গরু বাংলা যে কোনো জায়গায় কিনতে চার লাখ টাকা গরুর দাম। দুইটা গরু কত টাকা সেল করলাম আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া গরু দুইটা কত টাকা কিনতেন সবার উদ্দেশ্য বলেন।
গরু দুইটা সেল আমি কিনলাম ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি। গরু দুইটা কিনলাম তিন ছয় লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
ছয় লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তা আপনারা যারা বিভিন্ন জায়গায় গাভীর ভিডিও গুলো দেখেন আপনারা মিলাবেন আমার গরুর দামের সাথে। ভাই আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে কবই কম ভাড়ায় সহি সালামতে আমরা কেরানীগঞ্জ পৌঁছা দিব। কেরানীগঞ্জে আমার অসংখ্য গাভী আছে, এই ব্রিড গুলা মিলিয়ে দেখেন এগুলো কি দেখেন, এই যে মাজাটা আমি ধরে দেখাই, এই যে দেখেন, এই যে মাজা জাত কি ভাইয়া দাঁড়ান তো গরুর সাথে, এই যে এই যে ভাইয়া দাঁড়াইছে দেখেন, দেখেন পার্সেন্ট গুলা কি। আমরা পরে যে ভাইয়া গরুটা সংগ্রহ করছে ভাইয়ের সাথে কথা বলবো। সেল করলাম মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি। আমরা আসলে হরিয়ানার মুন্ডি গুলা বেশি সেল করি, বকনা গুলা। এটা শিলিগুড়ির মুন্ডি, পিওর ব্রিড, দুধ হবে বাইশ তেইশ, ভালো খাইলে পঁচিশ কেজি। আমি বাইশ তেইশ ভাইয়াকে গ্যারান্টি দিছি। মাথার খোপাটা দেখেন, পার্সেন্টটা মিলান দেন, ঝুড়িটা দেন কতখানি, এই দেখেন অরিজিনাল মুন্ডি। মুন্ডি কিন্তু বিভিন্ন কোয়ালিটির বাংলাদেশে বিক্রি হয়। আমরা যে বাচ্চাগুলা গাড়িগুলা বিক্রি করি সব অরিজিনাল ব্রিড। ভাইয়া গতবার যে গরু নিয়ে গেছেন, আমি কয় কেজি দুধের কথা বলছিলাম, কয় কেজি দুধ হয়েছে এবং এই গরুটা কত টাকা কিনলেন? যারা নোয়াখালী থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি গতবার ইনশাল্লাহ একটা গরু নিয়েছি রুবুলবার থেকে, উনি চোদ্দ পনেরো কইছে, আমি সতেরো আঠারো পাইতেছি, এমনকি দুই বিয়ান্তি খাইছি, ফ্যাটনেট আছে এখন প্লাস,
জি দুইটা বিয়ান খাইছে, আমি চোদ্দ পনেরো দিছি, সতেরো আঠারো দুধ দেয়, দুই বিয়ান খেয়ে আবার প্রেগনেন্ট।
এখন ফ্যাটনেট আছে।
একটা গরুর জন্য কিন্তু ভাইয়া নোয়াখালী থেকে আসছে ভালো জাত কেনার জন্য। কত টাকা কিনছেন বড় ভাইয়া?
এখন এই গরুটা কিনছি দুই লাখ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আমরা কিন্তু তিন লাখ টাকা গরু কিনো বাইশ তেইশ পঁচিশ দুধ পান না, এই গরুটা ভাইয়া পঁচিশ কেজি দুধ পাবে, আমি বাইশ তেইশ গ্যারান্টি দিছি। ভাইয়াকে অনেক ধন্যবাদ। আরো অনেক ভাইয়ারা আছে, আমরা কথা বলবো। আমাদের এই শ্রদ্ধ বড় ভাইয়া বোদা, আমার নতুন খামারি, আমার সাথে নতুন খামারে অ্যাড হলো, আমাদের এলাকারই, আমার এখান থেকে তিরিশ কিলো দূর হবে। এই গরুটা কম দাম, দুধ হবে বিশ কেজি, আমি আঠারো কেজি গ্যারান্টি দিচ্ছি। ফার্স্ট ক্লাস মানের একটা পিওর বিটের ডানো গরু দিলাম। ভাইয়া যারা বোদা থেকে গরু কিনতে যায় বা সারা বাংলাদেশ থেকে, সবার উদ্দেশ্যে বলেন গরুটা কত টাকা কিনছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখানে রুবেল ভাইয়ের অনেক ভিডিও দেখছি, মূলত দেখে আমার অনেকটা বিশ্বাসযোগ্যতা হয়েছে। তে ওই বিশ্বাসে আসছি, গরু পছন্দ হয়েছে, গরু নিচ্ছি ইনশাল্লাহ। উনি বলছে নতুন যেহেতু আমার, উনি বলছে ভাই এই গরুটা নেন, তো আমি ওনার কথা বিশ্বাস করে আমি গরুটা ক্রয় করলাম আর কি।
জি কত টাকা কিনছেন?
দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার টাকা। এটাও বিশ কেজির গাভি, এটাও বিশ কেজির গাভি। এটা আমার পুরানা খামারি কিনছে, উনি এক বছর অপেক্ষা করে একটা গরু কিনছিল প্রেগনেন্ট। আমরা ওই ভাইয়ের সাথে কথা বলবো।
জি আলহামদুলিল্লাহ।
আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, ওনার বাসা হলো কুড়িগ্রাম। আপনার ঠিকানাটা বলবেন। উনি আমার কাছ থেকে দুই মাস তিন মাস হয় না, আড়াই মাস, আড়াই মাস আগে একটা গরু নিয়ে গেছে প্রেগনেন্ট।
দুই আড়াই মাস।
উনি আগেও গরু কিনতে আসছিল, আসে গরু কিনতে পারে নাই, আসলে ওনার টাকা কম ছিল কিন্তু চয়েস অনেক ভালো। তা উনি এক বছর পরে আসে আমার কাছে একটা আড়াই মাস আগে প্রেগনেন্ট গরু নিয়ে যায়। আমি গরুটা বিশ কেজি দুধের কথা বলছি, আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। বাচ্চা হওয়ার পর গরুটার ওনার ভিডিও দেখছেন কয় কেজি দুধ হয়, গরুটা সবার উদ্দেশ্য বলেন কয় কেজি দুধ হয় গরুটার?
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী থানা। রুবেল ভাই ওইটা বলছিল বিশ থেকে তেইশ, এখন হচ্ছে পঁচিশ লিটার হচ্ছে গরুটা।
আলহামদুলিল্লাহ।
আর এটা এখন নিলাম
এটা কত টাকা কিনলেন?
দুই লাখ সত্তর
এটা চার দাঁত, চার দাঁত প্রথম বিয়ান দুই লাখ সত্তর, বিশ কেজি দুধের গরু। আপনি বলেন না ফোন দিয়ে ভাই বিশ কেজি দুধের কয় টাকা দাম? এটা দুই লাখ সত্তর, এটা দুই লাখ তিন লাখ দুই লাখ বিশ, পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স। দুধ কিন্তু সেম।
সেম।
তাই গরুর মধ্যে কোয়ালিটির বিভাজন আছে, এক এক খামারে এক এক রকম, এক এক ধরনের গরু কিনে। এই গরুটা আবার পরে বিয়ানে বাচ্চা দিলে এটা পঁচিশ প্লাস করবে। অনেক ভালো গরু এটা, খুবই ভালো। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে।
আমার ভালো খামারি, আপনি ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী থানা, কালীগঞ্জ ইউনিয়ন।
আপনার দোকান?
ওখানে যা বললে বাবু ডাক্তারের কথা বললে দেখা দিবে।
উনি ডাক্তার কিন্তু, বাবু ডাক্তার, বাজারে দোকান আছে মেডিসিনের, ওনার দোকানে যাবেন, সবাই চিকিৎসা নেওয়ার জন্য যাবেন। ধন্যবাদ সবাইকে। এই গরু বাচ্চা তিনটা সেল করলাম চুয়াডাঙ্গা। আমার এই শ্রদ্ধ দুই বড় ভাই আসছে, খুবই ভালো মানুষ। ওনাদের এলাকায় এরকম বাচ্চা পাওয়া যায়, বাচ্চা দিলে কিন্তু দুধ হয় না। তা ব্রিড কেনার জন্য সারা বাংলাদেশ জান্নাত ডেয়ারি ফার্মে আসে। তিনটা, দুইটা মুন্ডি দিলাম, একটা হলস্টেন ফ্রিজিয়ান দিলাম। এই দেখেন বাচ্চার কাটিং গুলা কি, এই যে বাচ্চার কাটিং দেখেন, শেপ দেখেন, গলা দেখেন, মাথা দেখেন, পার্সেন্ট গুলা কি দেখেন। এই যে মুন্ডি, এই যে মুন্ডি, এই যে দেখেন পার্সেন্ট, এই ছড়ো, এই আহ, এই দেখেন মুন্ডি দেখেন, পার্সেন্ট দেখেন, চিনেন কিন্তু। এই যে মাথা দেখেন, ব্রিড গুলো দেখেন, এটা মুন্ডি। তিনটা বাচ্চা কত টাকা সংগ্রহ করছেন বড় ভাইয়া?
আমরা দুই লাখ পঁচিশ হাজার টাকা সংগ্রহ করলাম।
দুই লাখ পঁচিশ হাজার টাকা সংগ্রহ করছে। আমার চালান দামও দেয় নাই, কিন্তু দিছি। ভাই দুই ভাই আসছে, ওনার ছেলে আসছে, ওনার ওয়াইফরা আসছে।
খুশি হয়ে দাও, ফ্যামিলি আসছে।
আসলে ভালোবাসার খাতিরে আমি দিলাম, না করতে পারি নাই, কারণ ব্যবসায় কম বেশি থাকবে, কারো কাছে লাভ হবে কারো কাছে হবে না, কিন্তু মন খারাপ করে ঘুরাই দেওয়া যাবে না। ওনাদের এলাকায় এই ধরনের বাচ্চা পাওয়া যায়, ওগুলো বাচ্চা বাচ্চা দিলে দুধ হয় চার কেজি, তিন কেজি, পাঁচ কেজি। আমরা বিশ প্লাসের তিনটা বাচ্চা দিলাম দুই লাখ পঁচিশ হাজার টাকা। ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় ওনার বাসায় সহি সালামতে পৌঁছে দিব। আমাদের প্রতিদিন অসংখ্য গাভী সেল হয়, আরো ভাইয়ারা বসে আছে। আপনারা দোয়া করবেন আমাদের সবার জন্য। আমাদের খামারে আসবেন, অসংখ্য ভালো ভালো গাভী আছে, দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।